প্রিয় ছাত্রছাত্রী, ক্লাস টেনের দেখো টেস্ট সাজেশন রাশিবিজ্ঞান নিয়ে তোমাদের সামনে ভিডিও উপস্থাপন করলাম। এর আগে পাটিগণিত এবং বীজগণিত থেকে গুরুত্বপূর্ণ অধ্যায়ের কিছু সাজেশন আমি দিয়েছি। এরপর আজকে দেখো রাশিবিজ্ঞান থেকে কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক তোমাদের দিচ্ছি। তো রাশিবিজ্ঞানে তোমাদের থাকে গড়, মধ্যমা, ওজাইভ, সংখ্যাগুরু মান। তো এই চারটে অধ্যায়ের মধ্যে তোমাদের সংখ্যাগুরু মান থেকে একটা অঙ্ক থাকবেই। এছাড়া আরও তিনটে অধ্যায় থেকে দুটো অঙ্ক থাকবে। তো তোমরা এই প্রথম দুটো করতে পারো আর এইটা করতে পারো, যদি এটা বাদ বাদ দিলে দেবে, কিন্তু গুরুত্বপূর্ণ সবগুলোই কিন্তু। গড় মধ্যমা থেকে একটা অঙ্ক থাকবে আর সংখ্যাগুরু মান থেকে একটা অঙ্ক থাকবে। তোমরা যদি এই তিনটে অধ্যায় করো দুটো অঙ্ক কমন পাবে, তোমাদের অঙ্ক থাকবে তিনটে। তো এই রাশিবিজ্ঞান থেকে তোমাদের তেরো নম্বরের থাকে অঙ্ক। দেখো এমসিকিউ একটা, শূন্যস্থান থাকে একটা, সত্য মিথ্যা থাকে একটা, আর দুই নম্বরের প্রশ্ন থাকবে একটা, আর চার নম্বরের প্রশ্ন থাকবে দুটো। মোট তোমাদের তেরো মার্কের প্রশ্ন থাকবে এখানে। তো এবার দেখো এই চারটে অধ্যায় থেকে কোন কোন অঙ্কগুলো তোমরা করবে। প্রথমে দেখো কোষে দেখি ছাব্বিশ দশমিক এক, আট, নয়, দশ, বারো, তেরো। এরপর কোষে দেখি ছাব্বিশ দশমিক দুই, সেখান থেকে দেখবে আট, দশ, বারো, চোদ্দ। এরপর আছে কোষে দেখি ছাব্বিশ দশমিক তিন, দুই, তিন, চার দেখবে। এরপর দেখো কোষে দেখি চব্বিশ ছাব্বিশ দশমিক চার, সেখান থেকে কি কি অঙ্ক দেখবে পাঁচ, ছয়, সাত, আট। তারপরে দেখো কিছু প্রয়োগ দিচ্ছি আমি, তো সেই প্রয়োগগুলো তোমরা দেখে রাখবে যদি সময় পাও। তো দেখো পেজ তিনশো সাঁইত্রিশ পেজের আট নাম্বার, তিনশো উনচল্লিশ পেজের বারো নাম্বার, তেরো নাম্বার দেখবে। এরপরে তিনশো বাষট্টি নাম্বার, তেত্রিশ নাম্বার, চৌত্রিশ নাম্বার দেখবে প্রয়োগ। তারপরে পেজ তিনশো তেষট্টি, ওখান থেকে দেখবে পঁয়ত্রিশ নাম্বারের। তো এই হলো তোমাদের শর্ট টাইম রাশিবিজ্ঞান। তো এর আগে পাটিগণিত এবং বীজগণিতের ভিডিও আমি দিয়েছি, তোমরা দেখে নিতে পারো ওখান থেকে। আজকে রাশিবিজ্ঞানটা দিলাম।
ভালো করে পড়াশুনো করো আর এই অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করো। এই অঙ্কগুলোর মধ্যে থেকেই আশা করি তোমাদের তেরো নম্বরের কমন পেয়ে যেতে পারো।